সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় ক্যান্সার চিকিৎসার বর্তমান অবস্থা, এর চ্যালেঞ্জ এবং সমাধান। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক doctor Mohammad Ehteshamul Haque, senior consultant clinical oncology, Labaid cancer হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টার। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনার মাধ্যমে আমিও ATN বাংলার আমাদের যারা আজকে দর্শক আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা প্রথমেই জানতে চাইবো যে আসলে কখন আমরা বলবো ক্যান্সার?
আচ্ছা, তো ক্যান্সার হচ্ছে আসলে আমরা একটা রোগকে জেনারেলাইজড বলি, কিন্তু আমরা একটু যদি বুঝিয়ে বলি তাহলে এটা হচ্ছে আমাদের শরীরটা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গঠিত। এই অঙ্গ প্রত্যঙ্গেরগুলো আবার যদি আমরা আলাদা করে দেখি তাহলে এগুলো কতগুলো কোষের সমন্বয়ে এক একটা অঙ্গ সৃষ্টি হয়। এখন সাধারণ নিয়মে এই কোষগুলোর বৃদ্ধি এবং মরে যাওয়া বা কমে যাওয়ার একটা বিধান থাকে, এরা একটা নিয়মতান্ত্রিক একটা ব্যাপার থাকে। কিন্তু কোনো কারণে যদি আমাদের এইসব অঙ্গের কোনো একটা কোষের অস্বাভাবিক বৃদ্ধি শুরু হয় আর যেটা কোনোভাবেই কমানো না যায় এবং যেটা পরবর্তীতে ছড়িয়ে যায়, এই ধরনের যে অবস্থা আমাদের শরীরে যদি কখনো হয়, কোনো একটা কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধিতে একটা অর্গান এফেক্টেড হয়ে যায় এবং একটা বিভিন্ন সময় টিউমার বলে আমরা বা চাকা, দলা, পিণ্ড এই ধরনের বিভিন্ন প্যাথোলজিক্যাল যখন অবস্থা সৃষ্টি হয়, এটাকেই সাধারণত আমরা ক্যান্সার বলে অভিহিত করি। কিন্তু একটা সাধারণ মানুষকে বোঝানোর জন্য আমরা যেটা বলি যে কারো শরীরে যদি কোনো চাকা, পিণ্ড, দলা বা কোনো ক্ষত, এমনকি অস্বাভাবিক রক্তক্ষরণ, খাবার গিলতে অসুবিধা হওয়া, এই ধরনের ব্যাপারগুলো যদি কারো আসে তাহলে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা যদি দেখি যে এই কারণগুলোর সাথে ওই কোষের অস্বাভাবিক বৃদ্ধিটা জড়িত, তখনই এটাকে ক্যান্সার বলা হবে। এটা কিন্তু নানা কারণে ক্যান্সার ছাড়াও অন্য কারণেও হতে পারে। সুতরাং আমরা পরীক্ষা করে দেখব যে আসলে ওই কোষের মধ্যে ওই চেঞ্জটা হচ্ছে কিনা, যে কোষটা অনিয়ন্ত্রিতভাবে শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, তখনই এটা আমাকে ক্যান্সার বলবো আমরা।
স্যার, কি ধরনের উপসর্গ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে, ক্যান্সার রোগীরা?
আমি অলরেডি যেটুকু মেনশন করলাম, আমার মনে হচ্ছে রোগীরা প্রথমে তো আসলে ক্যান্সার বলে অনেকে এটা বুঝেও না, মনেও করে না, কিন্তু কতগুলো লক্ষণ, যেমন আমি একটু আগে বললাম, আবার বলি যে শরীরের কোথাও কোনো গোটা, চাকা, পিণ্ড, দলা, ক্ষত, এমন ক্ষত যেটা ভালো হচ্ছে না, অস্বাভাবিক রক্তক্ষরণ, তারপরে শরীরের ওজন কমে যাওয়া, খাবার গিলতে অসুবিধা। আমরা আমাদের নিয়মিত যে পায়খানা প্রস্রাব করি এটার একটা নিয়ম আছে, এই নিয়মটার ব্যত্যয় হবে। দেখা যাবে যে কারো দৈনিক একবার পায়খানা হয়তো তার 2-3 দিন পর হচ্ছে, অথবা দিনে 2-3 বার হচ্ছে, পায়খানার সাথে রক্ত যাচ্ছে, পেশাবের সাথে রক্ত যাচ্ছে। আমাদের মা বোনদের যে মাসিক হয় এটারও একটা নিয়ম আছে, দেখা যাবে যে এই নিয়মটা ভেঙে যাচ্ছে, তার অস্বাভাবিক বা অসময়ে রক্তক্ষরণ হচ্ছে। তারপরে দেখা যাবে যে তার জ্বর জ্বর ভাব, ওজন কমে যাচ্ছে ইত্যাদি। তো আমি এই যে এতগুলো কথা বললাম, এগুলো দর্শকদের মনে রাখতে অনেক সময় অসুবিধা হয়, সেজন্য আমি সহজ করে বলি যে আপনার যে কোনো অসুখ যদি আপনি আমাদের যে রেজিস্টার্ড ডাক্তার বলি বা এমবিবিএস ডাক্তার, ওনার চিকিৎসায় যদি 2 সপ্তাহে ভালো না হয় তাহলে অবশ্যই এটাকে একটু ইভ্যালুয়েশন করা দরকার যে এটা সাধারণ অসুখ না হয়ে অন্য কিছু কিনা। কারণ আমি এটাকে প্রথমেই ক্যান্সার মনে করা উচিত না, তাতে করে সবাই ভয় পেয়ে যাবে। সুতরাং উচিত হবে যখন 2 সপ্তাহ সাধারণ চিকিৎসায় কোনো রোগ ভালো হবে না তখন এটাকে ইভ্যালুয়েশন করা
প্রয়োজন রয়েছে। তো স্যার, ইভ্যালুয়েশনের কথা বলছিলেন, তার মানে নির্ণয় করতে হবে।
অবশ্যই অবশ্যই।
কিভাবে আপনারা ক্যান্সার নির্ণয় করেন?
আচ্ছা, তো এখানে আমি আজকের যে বিষয়, যে চ্যালেঞ্জ এবং এটা মোকাবেলাতে চলে যাব। আসলে ক্যান্সার নির্ণয় আমাদের মতো দেশে একটা খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রথম হচ্ছে আপনার যে ভয় পাওয়া, এই যে আমি লক্ষণগুলো বললাম এগুলো কারোর মধ্যে যখন হবে তখন সে যখন মনে করবে অথবা ডাক্তার তাকে সাজেস্ট করবে যে আপনি ইভ্যালুয়েশন করেন, তখন সে প্রথমে এটা মেনে নিতে চায় না, করতে চায় না, দেরি করে এবং সে মনে করে আমার কেন ক্যান্সার হবে, সুতরাং আমি ক্যান্সারের পরীক্ষা নিরীক্ষা করব না। এইটা হচ্ছে একটা চ্যালেঞ্জ, ডিলে করে। সুতরাং আমার আজকের অনুষ্ঠানের মাধ্যমে একটা মেসেজ থাকবে যে আর্লি যদি আমরা ডিটেক্ট করতে পারি তাহলে ক্যান্সার বেশিরভাগ ক্ষেত্রে কিউরেবল। সুতরাং এই ধরনের লক্ষণ কারো থাকলে তাহলে তাকে এটা অস্বীকার না করে বরং পরীক্ষা নিরীক্ষার মধ্যে আসা উচিত, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, ধরেন একটা রোগী পরীক্ষা নিরীক্ষা করতে রাজি হচ্ছে, সে গ্রামে থাকে, তখন সে উপজেলা health কমপ্লেক্সে গেল, দেখা গেল যে এখানে এই বিষয়ের পরীক্ষা নিরীক্ষা অথবা ডায়াগনোসিসের তেমন কোনো ব্যবস্থা এখনো আমরা ক্রিয়েট করতে পারিনি। সুতরাং আজকের অনুষ্ঠানের মাধ্যমে এই চ্যালেঞ্জটার জন্য আমি যেটা রিকোয়েস্ট করবো যে অন্তত আমাদের জেলা লেভেলগুলোতে যদি ক্যান্সার ডিটেকশনের প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা, যেগুলো একটু আমি পরে বলবো, এগুলো কিন্তু থাকা উচিত। উপজেলা লেভেলে আমাদের ডাক্তার ভাইদের জন্য আমার মেসেজ হচ্ছে, ওনারা যখনই সাসপেক্ট করবেন যে কোনো একটা জিনিস ক্যান্সারের দিকে যাচ্ছে, তাহলে ওনারা ওই রুগীটাকে অবশ্যই রেফার করে দেবেন জেলা লেভেলে। তাহলে আমরা এই চ্যালেঞ্জটা এইভাবে মোকাবেলা করতে পারি। এখন জেলা লেভেলে দেখেন যদি ক্যান্সার সাসপেক্ট হয়, আমি ফুসফুস ক্যান্সারের উদাহরণ দিই, আপনার একটা এক্স রে চেস্ট করলেই কিন্তু প্রথমে ইনিশিয়ালি বোঝা যাবে, তারপর আপনি কফ পরীক্ষা করলে ইনিশিয়ালি বুঝতে পারবেন। কিন্তু আপনি ক্যান্সার বোঝার জন্য আপনাকে সিটি স্ক্যান করতে হবে, আপনাকে এমআরআই করতে হবে এবং আপনাকে ফাইনালি বায়োপসি করতে হবে। এখন এই বায়োপসির সুযোগ সুবিধা আমরা এখনও অনেক জায়গায় ডেভেলপ করতে পারিনি। আমার প্রস্তাব থাকবে যে প্রতিটা জেলা লেভেলে অন্তত আমরা জানি যে আমরা বায়োপসি করার জন্য এখন অনেকগুলো মেথড আছে। একটা আমরা সুই দিয়ে করি, যেটাকে নিডল বায়োপসি বলি, এটা সাধারণত রেডিওলজিস্টরা করেন। সুতরাং ওই ধরনের রেডিওলজিস্ট আমাদের ক্রিয়েট করতে হবে অথবা মানে ট্রেন করতে হবে, যারা জেলা লেভেলে যে এই ধরনের ইন্টারভেনশনাল মেথডের মাধ্যমে বায়োপসিটা নিডল দিয়ে বা আপনার যেটা কোন নিডল বলি এইভাবে ওরা করতে পারবে। এছাড়া আমাদের সার্জন যারা আছেন, বিশেষ করে আপনি নিজেও জানেন, আপনি গাইনোকোলজিতে কাজ করেন, যে সার্জনরা তাদের যে এক্সিশনাল বা ইনসিশনাল বায়োপসি এগুলো কিন্তু জেলা লেভেলে ইজিলি সম্ভব। বায়োপসি মানে কি, আসলে আমরা একটা মাংস পেশি সংগ্রহ করব, যেটা নিয়ে আমি পরীক্ষা করে দেখব যে ওই যে সেলুলার যে সেলটা অনিয়ন্ত্রিতভাবে বাড়ছে কিনা। সুতরাং এখন এই মাংসটা সংগ্রহ করার জন্য আমরা রেডিওলজিস্ট হোক অথবা আমাদের সার্জন হোক, গাইনোকোলজিস্ট হোক, ইভেন আমাদের রেসপিরেটরি মেডিসিনের যারা আছেন ওনারা ব্রঙ্কোস্কোপি করে করেন, এন্ডোস্কোপি দিয়ে আমরা নিতে পারি, কলপোস্কোপি করে নিতে পারি। এখন এই যে মাংসটা আমরা নিলাম, এটাকে আমাদের বায়োপসি মানে হিস্টোপ্যাথোলজি টেস্ট করতে হবে, কিন্তু আমাদের জেলা লেভেলে এই টেস্ট সুবিধাগুলো এখনও আমরা সব জায়গায় ক্রিয়েট করতে পারিনি। এটা না পারার কারণে আমাদের জেলা লেভেলের রোগীগুলো আমাদের অবহেলিত হচ্ছে। ফাইনালি আমরা যখন আমাদের সেন্টারে চলে আসবো এখানে, তখন আমরা এই ক্যান্সার যে আরও স্টেজিং করার জন্য, কনফার্ম করার জন্য এখন বর্তমানে দুইটা টেস্ট খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে মলিকুলার অথবা জেনেটিক প্যাথোলজি জানা, আর দুই নম্বর হচ্ছে পেট সিটি স্ক্যান করা, যে ক্যান্সারটাকে স্টেজিং করার জন্য। আপনি শুনলে অবাক হবেন যে মলিকুলার প্যাথোলজি অথবা যে জেনেটিক প্যাথোলজি বোঝার জন্য আমরা মাত্র আমাদের বাংলাদেশে 2-3টা সেন্টার বা 4টা সেন্টার ইদানিং কাজ করছি, যেটা আমাদের রোগীর তুলনায় অনেক অপ্রতুল। এবং মডার্ন ক্যান্সার যে চিকিৎসা, এটা কিন্তু টোটালি মলিকুলার এবং জেনেটিক প্যাথোলজির উপরে ডিপেন্ড করে। আমরা আগের মতো রোগীদেরকে মুখস্থ কেমোথেরাপি এখন আর দেই না, বা রেডিওথেরাপি এখন আর করি না। আমরা করি কি, রোগীর ওই যে তার কোষের পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা কেন হচ্ছে এটাও কিন্তু আমরা প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে নির্ণয় করি, যেটা আমি মলিকুলার অথবা জেনেটিক টেস্টিং করলাম। এখন এই ধরনের ল্যাব মাত্র ঢাকায় 3 থেকে 4টা আছে, তাও ধরেন আমরা প্রায় 500টা জিনের উপরে অ্যাসেস করি, কিন্তু এখানে মাত্র 10, 15, 20টা জিন আমরা করতে পারি। সুতরাং কেন্দ্রীয়ভাবে আমাদের যারা পলিসি মেকার আছেন তাদের কাছে আমার আজকের অনুষ্ঠানের মাধ্যমে রিকোয়েস্ট থাকবে যে অন্তত ঢাকায় একটা ফুল প্লেজেড মলিকুলার এবং জেনেটিক প্যাথোলজি ল্যাব করা উচিত। এবং আপনি জানেন বেসরকারি খাতেও আমাদের অনেকে এগিয়ে আসছেন, তারাও কিন্তু এটা করতে পারেন। It is also a good business.
সুতরাং এই চ্যালেঞ্জগুলো ডায়াগনোসিসের যদি আমরা মোকাবেলা করতে পারি তাহলে হবে কি আমাদের রোগীগুলো আর্লি ডায়াগনোসিস হবে এবং আর্লি ডায়াগনোসিসের পর স্টেজিংও খুব আর্লি করতে পারবো। করার পরে আমরা কিন্তু তাকে একদম গাইডলাইন ভিত্তিক বিদেশে যে চিকিৎসা বাংলাদেশে এটা আমরা দিতে পারবো।
খুব সুন্দর বলেছেন স্যার। এরপর জানতে চাইবো, আমরা তো এখন ডায়াগনোসিস করলাম, নির্ণয় করতে পারলাম, এখন আমাদের ম্যানেজমেন্ট।
হুম হুম
তো ম্যানেজমেন্টের তো নানান ধরনের প্ল্যান রয়েছে, মডালিটিস রয়েছে, তো কি ধরনের ম্যানেজমেন্ট আপনারা করে থাকেন?
জি জি হ্যাঁ হুম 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 আচ্ছা, তো এখানেও আমি একটু আসলে আমি আজকে বর্তমান নিয়ে কথা বলার জন্য এখানে এসেছি। তো বর্তমানে যেটা হচ্ছে, আমরা বাংলাদেশে আমাদের কিন্তু দৃশ্যমান অনেক উন্নতি আমাদের হচ্ছে। এখানে ক্যান্সার চিকিৎসা আমাদের দৃশ্যমান অনেক উন্নতি আছে। যেমন ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এই যে আমি কথাগুলো বললাম, একটা রোগী কিন্তু ফাইনালি একটা ইউনিফাইড সেন্টারে তাকে আসতে হবে। প্রথমে আমরা ক্যান্সারের চিকিৎসা যেখানে সেখানে করা এটা বন্ধ করতে হবে। ক্যান্সারের চিকিৎসাটা আসলে সমন্বিতভাবে হওয়া উচিত। যখনই একটা রোগীর ক্যান্সার ডায়াগনোসিস হবে তাকে আমাদের একটা ক্যান্সার চিকিৎসার একটা সেন্টার অথবা মেডিকেল কলেজে যেখানে ক্যান্সার সেন্টার আছে এখানে আসতে হবে। এখানে আসলে যেটা আমরা করব বা যেটা আমাদেরকে বর্তমান বলে সেটা হচ্ছে কোনো রোগীর চিকিৎসা আপনি হঠাৎ করে করবেন না। প্রথমে তাকে স্টেজিং করতে হবে। স্টেজিং মানে হচ্ছে তার ক্যান্সারটা কতটুকু তার শরীরের মধ্যে ছড়িয়েছে, এটা কি লোকালি আছে নাকি এটা কি লোকালি আর একটু ছড়িয়ে গিয়েছে নাকি এটা দূরে কোথাও গেল। নাম্বার ওয়ান এটা একটা। দুই নম্বর আমি একটু আগে বললাম জেনেটিক্যাল বা বায়োমলিকুলার স্টাডির অনেকগুলো ইনফরমেশন আমরা কালেক্ট করব। তারপরে আমরা বিভিন্ন বিষয়ে ডাক্তাররা বসবো। যেমন আমি ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা বলি, ধরুন ব্রেস্ট ক্যান্সার যদি কারো হয় তাহলে আমরা একজন ব্রেস্ট সার্জন থাকবে, আমাদের একজন প্যাথোলজিস্ট থাকবেন, আমাদের একজন রেডিওলজিস্ট থাকবেন, আমাদের অনকোলজিস্ট থাকবেন এবং আমাদের অ্যানেস্থেসিওলজিস্ট থাকবেন। সবাই মিলে আমরা আগে বসবো। বসার পরে এই রুগীটার ব্রেস্ট ক্যান্সারের স্টেজ কি, তার মলিকুলার টাইপটা কি, তার ER PR HER2 এটা দিয়ে স্টেজ মানে কোন টাইপের ক্যান্সার তার, এবং এই ক্যান্সারের জন্য তাকে স্টেজ 1-এ কি চিকিৎসা, স্টেজ 2-তে কি, 3-তে কি, 4-এ কি, এটা আমরা তখন ডাক্তারের ডিসকাস করব। করে আমরা ধরেন একটু ধরলাম যে একটু লোকালি অ্যাডভান্স, তখন আমরা করি কি আগে কেমো দিয়ে নিই, রোগটাকে কমাই, তারপরে চাকাটাকে অপারেশন করে ফেলে দিই, তারপর আমরা রেডিওথেরাপি এবং পরবর্তীতে অন্যান্য চিকিৎসা যা লাগে এটা করি। এখন এই ডিসিশনটা প্রথমে বোর্ডের মাধ্যমে নেওয়া উচিত। বোর্ডে বলবে যে কোন চিকিৎসাটা আগে করা উচিত। কিন্তু আমাদের দেশে অনেক সময় দেখা যায় বিশৃঙ্খলভাবে আমরা কোথাও অপারেশন করে ফেলি, কোথাও কেমো দিয়ে ফেলি, কোথাও রেডিও দিয়ে ফেলি। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে এই বর্তমানটা সবার সামনে তুলে ধরতে চাই যে ক্যান্সারের চিকিৎসাটা এককভাবে কোথাও শুরু করা উচিত না, এটা একটা বোর্ড করে বোর্ডের মাধ্যমে তারপরে বোর্ড যাকে দায়িত্ব দিবে সেখান থেকে শুরু করা উচিত। সুতরাং এটা হচ্ছে একটা অ্যাডভাইস। দুই নম্বর হচ্ছে তাড়াহুড়া। আমাদের দেশের অনেকের ধারণা যে ক্যান্সার হয়েছে আমি তাড়াতাড়ি অপারেশন করে ফেলি, ক্যান্সার হয়েছে তাড়াতাড়ি রেডিওথেরাপি নিই, কেমন তা না। ওই যে আমি আপনাকে বললাম স্টেজিং এবং প্রপার টাইপিং, ক্যান্সারের টাইপিং, এই দুইটা করার আগে আসলে আমরা চিকিৎসায় যাওয়া উচিত হবে না।
এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তবে ক্যান্সার চিকিৎসার জন্য আপনার অপারেশন লাগবে, রেডিওথেরাপি লাগবে, কেমোথেরাপি লাগবে, টার্গেটেড থেরাপি লাগবে, ইমিউনোথেরাপি লাগবে। এই ছাড়াও আরও অনেক চিকিৎসা কিন্তু ক্যান্সার চিকিৎসা এখন আমাদেরকে হেল্প করছে, যাতে করে আমরা কিন্তু প্রায় 70% ক্যান্সার রোগীকে এখন কিউর করতে পারি আল্লাহর রহমতে। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
70% আমরা কিওর করতে পারছি, আমরা আশার আলো দেখতে পাচ্ছি। তো স্যার আপনি রেডিওথেরাপির কথা বলছেন, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, তো এই যে মডালিটিসগুলো, এগুলো কি আমাদের দেশে অ্যাভেলেবেল, কতটা অ্যাভেলেবেল, বিশ্বমানের কিনা, এই বিষয়গুলো স্যার যদি একটু বুঝিয়ে বলতেন।
হুম। আচ্ছা, আমি অবশ্যই গুছিয়ে বলার চেষ্টা করব। প্রথম হচ্ছে, আমি যদিও আপনি বলেন আমি সার্জারি দিয়ে শুরু করব, কারণ ক্যান্সার চিকিৎসাটা শুরুটাই হচ্ছে সার্জারি।
জি স্যার। সার্জারি।
আপনি যদি আর্লি স্টেজে, মানে আর্লি স্টেজ বলতে রোগটা যে অঙ্গে আছে ওইখানেই আমি ধরা পড়লো, এরকম ক্ষেত্রে বেশিরভাগ ক্যান্সারেরই কিন্তু অপারেশনই একমাত্র চিকিৎসা, অপারেশন ছাড়া আর কিছু লাগে না। কিন্তু প্রবলেমটা কোথায়, এই অপারেশনটা অবশ্যই ক্যান্সার চিকিৎসায় অভিজ্ঞ সার্জনের মাধ্যমে করতে হবে, নাইলে অনেক সময় আমরা যে ক্যান্সারের অপারেশনের সাফল্য যেটা, এটা কিন্তু পাবো না। তাহলে এটা গেল আর্লি স্টেজে যদি যায়। এখন আর্লি হোক পরে হোক সার্জারি কিন্তু অনেক সময় লাগবে বা এটা আমরা করব। এই সার্জারি বর্তমানে আপনি শুনলে খুশি হবেন যে আমাদের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট সহ আমাদের বাংলাদেশে আপনি জানেন গাইনোকোলজিতেও অনেকেই আছেন যারা বিশ্বমানের ক্যান্সার সার্জারি বাংলাদেশে করছেন। সুতরাং আমাদের সার্জারির দিক দিয়ে অ্যাটলিস্ট আমি মনে করি যে ক্যান্সার সার্জারির জন্য কোনো রোগীকে আর দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই, এখানে করা যাবে, বাট কোয়ান্টিটি কম। ধরেন আমাদের গাইনি অনকোলজিস্ট দরকার হচ্ছে 100 জন, আমাদের আছে মাত্র 5 জন বা 6 জন। আমাদের সার্জিক্যাল অনকোলজিস্ট দরকার 500 জন, আমাদের আছে মাত্র হয়তো 15-20 জন। এখন এই সংখ্যা কম থাকার কারণে আমাদের রুগীর তুলনায় সার্জন বা অপারেশনের যে সুযোগ সুবিধা, ইভেন ওটি, হাসপাতাল, এগুলো অনেক কম, এগুলো কিন্তু আপনাকে বাড়াতে হবে। তাইলে সার্জারির জন্য অ্যাটলিস্ট কাউকে বাইরে যেতে হবে না। বাট আমি খুবই দুঃখের সাথে আজকেও বলবো যে রোবোটিক সার্জারি, এটা ক্যান্সারের অনেকগুলো অপারেশন খুব জরুরি দরকার, কিন্তু আনফর্চুনেটলি আমরা আমাদের দেশে এখনো রোবোটিক সার্জারিটা চালু করতে পারি নাই, যার জন্য ভিতরের ক্যান্সার যেমন পেলভিক ক্যাভিটিতে যেগুলো থাকে, প্রোস্টেট, কিডনি, এগুলোর জন্য কিন্তু আমরা এখনো রোগীদেরকে বাইরে রেফার করতে হয়। সুতরাং রোবোটিক সার্জারিটা যদি বাংলাদেশে ইন্ট্রোডিউস করা যায় তাহলে সার্জারির স্বয়ংসম্পূর্ণতা আসবে। এবার আসেন কেমোথেরাপির কথা বলি। সার্জারির পরে বা আগে আমরা কেমোথেরাপি দিই, এটা ক্যান্সারের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস। আপনি শুনলে খুশি হবেন, বাংলাদেশের বিভিন্ন ওষুধ কোম্পানি এখন প্রায় 10-12টা, তারা বিশ্বমানের ওষুধ এখানে প্রস্তুত করে এবং এই ওষুধগুলো বিদেশেও রপ্তানি হয়। এবং এই ওষুধগুলো দিয়ে আমরা আমাদের কেমোথেরাপির ব্যাকবোন যে ট্রিটমেন্ট ক্যান্সারের, এটা বাংলাদেশে করতে পারি, এই ক্ষেত্রে আমরা সক্ষম।
আমি এবং দামের দিক দিয়েও আমি খুব খুশি যে এই মুহূর্তে আমাদের বেসরকারি কোম্পানিগুলোর যে ওষুধ প্রস্তুতের যে ব্যবস্থা, তাতে করে আমার ক্যান্সার রোগীরা কেমোথেরাপি নিয়ে সমস্যা নাই। বাট ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি এটাও আমাদের ক্যান্সার চিকিৎসায় বর্তমানে খুবই দরকার। কিন্তু এগুলো হচ্ছে কি আমরা পাচ্ছি, কিন্তু এখনো দামটা একটু বেশি এবং কিছু কিছু আমরা এখনো পাচ্ছি না। সুতরাং ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপির জন্য আমাদেরকে আমাদের যারা ফার্মাসিউটিক্যালস আছে তাদেরকে আরও একটু উদ্যোগী হলে।
স্যার, আমরা এই বিষয়ে আরো কথা বলবো, এর মাঝে আমরা ছোট একটি বিরতি যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন atn bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আমরা কথা বলছি ক্যান্সার এবং আধুনিক চিকিৎসা নিয়ে, আরো অনেক কথা বলবো। এরই মাঝে ছোট্ট একটি বিরতি যাচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবেন। সুধী দর্শক, আপনারা দেখছেন atn bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম কেমোথেরাপি, রেডিওথেরাপি।
জি, আমরা ওই যে টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি আরও অ্যাভেলেবল করার জন্য আমি মানে বলছিলাম। তো এরপরে যেটা সবচেয়ে মানে খুশির খবর যেটা রোগীদের জন্য অথবা আমাদের জেনারেশনের জন্য, যে আপনারা শুনলে খুব অবাক হবেন যে এই টার্গেটেড এবং ইমিউনোথেরাপি আসার পরে আমাদের অনেক ইনকিউরেবল ক্যান্সার কিন্তু এখন কিউর হচ্ছে এবং রোগীদের ওভারঅল সার্ভাইভাল বাড়ছে। যেমন স্টেজ 4 লাং ক্যান্সারের রোগীরা এখন 8-10 বছরও অনেকে বেঁচে আছে, যাদের আমরা টার্গেটেড থেরাপি জন্য ফিট পাচ্ছি এবং টার্গেটেড থেরাপি দিতে পারছি। এবং আপনি শুনলে অবাক হবেন, এই টার্গেটেড থেরাপির জন্য একটা ওষুধ আছে, ধরেন আমি বললাম যে ওসিমার্টিনিব একটা ওষুধ আছে, এই ওষুধটা বাংলাদেশে মাত্র 8-9 হাজার টাকায় এক মাসের ওষুধ পাওয়া যায়, যেটা আপনি যদি আগে বিদেশ থেকে আনতে হতো তাহলে মাসে 2-3 লাখ টাকা খরচ হতো মাসে। তো সেই ওষুধটা দেখেন আমরা এখনও যদি বিদেশি কোম্পানিটা নেই, এটা কিন্তু 3 লাখ টাকা মাসে, সেটা এখানে আমরা বাংলাদেশি কোম্পানি আমরা 9,000 টাকায় দিতে পারছি। সুতরাং এই চ্যালেঞ্জের জায়গাটা আমরা ওভারকাম করেছি যে আমাদের ওষুধ মোটামুটি রোগীদের জন্য সহজলভ্য হচ্ছে। বাট যেটা সমস্যা হচ্ছে, ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপি একটা ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু আমাদের যে একটা ডাটা, আসলে ডাটা তো আমরা খুব বেশি পাই না, যেটুকু ডাটা আছে তাদের করে আমাদের জনসংখ্যার প্রয়োজনে আমাদের 150টা ক্যান্সার সেন্টার থাকতে হবে, 150 থেকে 200টা। কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে আমাদের এখনো 40টা নেই, এবং এর মধ্যে প্রাইভেট সেক্টরে হয়তো আমরা 15-20টা আছি, আমাদের ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল সহ আপনি যদি ধরেন, আর গভর্নমেন্ট সেক্টরে কিছু আছে, কিন্তু আমাদের 150টা সেন্টার লাগবে। এই 150টা সেন্টারের মধ্যে আপনার প্রত্যেক সেন্টারে আবার 2টা করে রেডিওথেরাপি মেশিন লাগবে, তাতে করে 300টা রেডিওথেরাপি মেশিন যদি আপনার এই মুহূর্তে থাকতো তাহলে আমাদের রুগীদের রেডিওথেরাপি চিকিৎসাটা অন্য চিকিৎসার সাথে সমন্বয়ের মাধ্যমে আমরা একটা কিউরেটিভ চিকিৎসা দিতে পারতাম। কিন্তু আনফর্চুনেটলি আমাদের এই সরকারি বেসরকারি মিলে আমাদের টোটাল এই মুহূর্তে হয়তো 20-25টা বা আমি জানি না 30টা মেশিন চলে কিনা।
যেটা খুবই দুঃখের ব্যাপার। এটা আমাদের যে জনসংখ্যার তুলনায় বা রোগীদের চাপের তুলনায় একেবারেই কম। আপনি শুনলে অবাক হবেন যে আমাদের যে সরকারি হাসপাতাল আছে ক্যান্সার ইনস্টিটিউট, এখানে অনেক রোগীর রেডিওথেরাপির ডেট পেতে পেতে 2 মাসের সময় লাগে। ইভেন আমরা যারা প্রাইভেট সেক্টরে কাজ করি, এই জায়গায়ও আমাদের 1 মাসের সময় দেওয়া লাগতেছে রোগীদেরকে, বাট রোগীটা ট্রিটমেন্ট ডিমান্ড করে কিন্তু তখনই। সুতরাং এই যে ডিলে, এটা কিন্তু তার কিওরের রেটটা কমিয়ে দেয়। এখন এই চ্যালেঞ্জটা কিন্তু আমরা অতিক্রম করতে পারতেছি না। এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে আমাদের সরকারকে অবশ্যই আমাদের যে আপনি জানেন ডিস্ট্রিক্ট লেভেলে 8টা ক্যান্সার সেন্টার হচ্ছে, বা এখন আমাদের মেডিকেল কলেজগুলোতে অনেকগুলো সেন্টার আছে, ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট আছে, আমরা প্রাইভেট সেক্টরে আরও আছি, সবাইকে মিলে আরও ইনভেস্ট করে আরও অন্তত অনেকগুলো যদি রেডিওথেরাপি মেশিন আনা যায়, তাহলে আমার মনে হচ্ছে এই চ্যালেঞ্জটা কিছুটা মোকাবেলা করা যাবে। আপনি জানেন এই মুহূর্তে যে কোনো কারণে হোক, আমরা কিন্তু আমাদের আস্থার কারণে হোক, প্রয়োজনের কারণে হোক, আমরা কিন্তু রোগীরা দেশেই চিকিৎসা করছে। আমাদের ইভেন অনেক আমাদের মানে যে বিখ্যাত বিখ্যাত লোকজন আছেন, নেতা নেত্রীরা আছেন, ওনারাও কিন্তু দেশে চিকিৎসা করেন এখন। সুতরাং দেশের চিকিৎসার ফ্যাসিলিটিসটাকে বাড়ানো এটা খুব জরুরি দরকার। বেসরকারি খাতে অনেকে ইনভেস্ট করতে পারেন, করে এই রেডিওথেরাপি মেশিনটা আনা দরকার। এখন এই রেডিওথেরাপি মেশিনের মধ্যে আবার আমি একটু বলবো যে এখানে কতগুলো টেকনিক আছে যে আপনি এমনভাবে রেডিওথেরাপি দিবেন যে এটা অনেকটা অপারেশনের মতো, যে কারো প্রোস্টেটে একটা ক্যান্সার আছে, রেডিওথেরাপি দিয়ে শুধু ওই জায়গাটাকে আমরা বার্ন বা ক্লিন করে দিব বা কিউর করে দিব, বাকি জায়গাগুলো তার যাবে না। এগুলো রেডিওথেরাপির কতগুলো টেকনিক আমরা আমাদের ল্যাবএইড ক্যান্সার হাসপাতালে এটা করি, যেমন IMRT, VMAT, এইগুলো প্রসিডিউরের কথা রোগীদের কানে আমি একটু দিতে যাচ্ছি, কারণ 3D radiotherapy বা 2D radiotherapy দিয়ে আসলে আমরা সব কিছু ভালো করতে পারি না, কিন্তু আনফর্চুনেটলি আমাদের বেশিরভাগ সেন্টারে ভিম্যাট বা IMRT নাই। এর পাশাপাশি ব্র্যাকিথেরাপি, আপনি গাইনিতে কাজ করেন, আপনি জানেন খুবই ইম্পর্টেন্ট, কিন্তু ব্র্যাকিথেরাপি মেশিন আমার মনে হয় সর্বসাকুল্যে 7-8টা সেন্টারে আছে। আপনি বলেন এটা কত বেশি দরকার।
অনেক বেশি দরকার।
ব্র্যাকিথেরাপি না থাকার জন্য আমরা সার্ভাইকেল ক্যান্সারের রোগীগুলোকে পুরো কিওর করতে পারি না। তো সুতরাং রেডিওথেরাপির জায়গাটা আসলে একটা বিশাল চ্যালেঞ্জ এখনো রয়ে গেছে। তারপরে আমরা যদি আসি যে আমাদের বাকি অন্যান্য চিকিৎসাগুলো, মানে পেলিয়েটিভ, টার্মিনাল কেয়ার, এই জায়গাগুলোতেও কিন্তু আমাদের আরো অনেক কিছু ডেভেলপ করতে হবে।
স্যার, আর কোনো চ্যালেঞ্জ কি ফেস করছেন আপনারা চিকিৎসা করতে গিয়ে?
হ্যাঁ, সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমি যেটা ফেস করি সেটা হচ্ছে রোগীদের আর্থিক সমস্যা। আমরা এত কথা বললাম, কিন্তু এরপরেও যদি আপনি আমাকে বলেন যে স্পেসিফিক কোনো একটা ক্যান্সারের চিকিৎসা কি, আর্লি স্টেজে তো যা তা অবস্থা, অ্যাডভান্স স্টেজে আপনার বলতে পারেন যে একটা ফ্যামিলি, একটা সোসাইটি এবং একটা দেশের জন্য এটা বিরাট মানে ব্যয়বহুল ব্যাপার। তো এখন সমস্যাটা হচ্ছে কি, এই যে টাকাটা চিকিৎসার জন্য লাগবে, লক্ষ লক্ষ টাকা লাগে বিভিন্ন ক্যান্সারে, আমি হাজারেও বলবো না, লক্ষ লক্ষ টাকা, আমি ইন্ডিভিজুয়াল হিসাব করে আজকে বলবো না, কিন্তু আমি যেটা দেখি যে রুগীরা এই টাকাটা এফোর্ড করতে পারে না। না পারার কারণে আমাদের কিন্তু সরকারি ব্যবস্থাও কিন্তু আপনার এই সাপোর্টগুলো নাই। না করার পারার কারণে আমরা স্ট্যান্ডার্ড অফ কেয়ার যেটা, যে এই চিকিৎসা করলে একটা রুগী ভালো হবে, এটা কিন্তু আমরা দিতে পারছি না। তার মানে রুগী কিন্তু সহজে তার চিকিৎসাটা যতই আমি অ্যাভেলেবল বলি পারচেজ করতে পারে না। এখন এই পারচেজ করানোর ক্যাপাসিটিটা বিল্ড আপ করার জন্য আমার মনে হয় আমাদের কতগুলো কাজ করা উচিত। একটা হচ্ছে সবারই একদম ছোটবেলার থেকে তার চিকিৎসার জন্য একটা সঞ্চয় করা উচিত। আমরা দেখেন বিয়ের জন্য সঞ্চয় করি, আমরা বাড়িঘর করার জন্য সঞ্চয় করি, আমরা অনেক কাজের জন্য সঞ্চয় করি, কিন্তু আমার হেলথের জন্য আমার কোনো সঞ্চয় নেই। নাম্বার ওয়ান পার্সোনাল। দুই নম্বর হচ্ছে সরকারের উচিত হবে বিভিন্ন জায়গায়, যেমন জানেন আমাদের যারা গভর্নমেন্ট চাকরি করে, আপনি জানেন তাদের ওই যে একটা টাকা জমা রাখে, রেখে পরে দিয়ে দেয়, ওরকম আমাদের যারা চাকরি করে তারা প্রত্যেকেই তাদের কোম্পানি তাদেরকে কিছু টাকা জমা করবে, করে তাদের চিকিৎসার জন্য পরে দিবে। কিন্তু এরপরও যেটা ইন্স্যুরেন্স, এই জিনিসটা আসলে বিদেশে খুবই মানে ওরা এটা দিয়ে অ্যাড্রেস করে। আমরা যদি ছোটোবেলার থেকে আমাদের ইন্স্যুরেন্সগুলো যদি আমাদেরকে প্রোডাক্ট নিয়ে আসে যে কোন এইজের জন্য কোন ডিজিজের জন্য কি প্রোডাক্ট তারা দিবে, আর আমরা যদি এভাবে নিজেরা একটু ইনশিওর্ড হইতে পারি, তাহলে ইন্স্যুরেন্সের মাধ্যমে চিকিৎসা লাভ করা এটাও কিন্তু একটা সমাধান হতে পারে। তারপরে আরেকটা প্রস্তাব হতে পারে যে ব্যাংক কিন্তু আপনাকে নানা কারণে লোন দেয়। তা একটা লোক অসুস্থ হচ্ছে, সে আবার ভালো হয়ে যাবে, তার চিকিৎসার জন্য 10 লাখ টাকা দরকার, এটা সহজ শর্তে কিভাবে ব্যাংক লোন দিতে পারে এটা নিয়েও কিন্তু সবাইকে চিন্তা করা উচিত। যে একটা লোককে আমি যদি সুস্থ করে আবার মেইন স্ট্রিমে আনতে পারি, সে কিন্তু প্রোডাক্টিভিটি দিবে, সুতরাং তাকে কিভাবে সহজ শর্তে কোনো রকমের জামানত ছাড়া এই লোনটা দেওয়া যায়। এইভাবে আমার মনে হয় যে এই জিনিসগুলো চিন্তা করে আমরা যদি নিজেদের পকেটের টাকা খরচটা দিয়ে যেহেতু করতে হয় এটা করব, আর বাকি তো আমার একটা অ্যাপিল থাকবে আমার নিজের কাছে অ্যাজ ওয়েল অ্যাজ হাসপাতালগুলোর কাছে, ইন্ডাস্ট্রির কাছে, ফার্মাসির কাছে, যে কমান, সবাই দাম কমান, ওষুধের দাম কমান, আমরা হাসপাতালের সিট ভাড়া কমাই, আমি আমার ফিস কমাই, আপনি আপনারটা কমান, আমরা সবাই কমায় মানুষকে হেল্প করি।
স্যার, অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তো দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার রয়েছে কিনা?
হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো। দেখেন, ক্যান্সার হয়ে চিকিৎসা করা এটা আসলে আমার আলোচনার মূল বিষয়বস্তু না, বরং আমি মনে করি ক্যান্সার যাতে না হয় এই জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। তো ক্যান্সার না হওয়ার জন্য কি করতে হবে, যে একটা হচ্ছে যে আল্লাহর সাহায্য তো চাবোই আমরা, দুই নম্বর হচ্ছে আমরা স্বাস্থ্যবিধি মেনে চলবো, আমরা সঠিক সময়ে ঘুমাবো, সকালবেলা ঘুম থেকে উঠবো, নিয়মিত পেশাব পায়খানাটা ঠিকমতো করবো, গোসলটা করব, আমরা ঠিকমতো বিশ্রাম করব এবং আমরা পুষ্টিকর, পরিমিত এবং সেফ ফুড এগুলো গ্রহণ করব, একটু ব্যায়াম করব এবং আমরা স্বাস্থ্যবিধি মেনে চলবো এবং আমরা নৈতিকতার মধ্যে থাকব। তাতে করে ক্যান্সার সহ অনেক রোগের হাত থেকে আমরা বাঁচবো। সুতরাং ক্যান্সার হয়ে চিকিৎসা নয়, বরং ক্যান্সার না হোক, এটি হবে আমার দর্শকদের জন্য মেসেজ এবং দোয়া।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন সচেতন হবেন।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকে।
সুধী দর্শক, আমরা যেটা বুঝলাম, ক্যান্সার হলে অ্যান্সার নাই এমন একটা প্রবাদ যেমন প্রচলিত ছিল তা আজ আর নেই। আজ আমরা যেটা বুঝলাম যে আধুনিক চিকিৎসার মাধ্যমে প্রায় 70% ক্যান্সার কিওর করা সম্ভব। তাই সচেতন হতে হবে আমাদের সকলকে। চিকিৎসা নিয়ে কিওর হবে 70% ক্যান্সার, তার আগে প্রতিরোধ করা সম্ভব ক্যান্সার। তাই সচেতনতা সবার আগে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।